Bye. Yeah. पत्तो ने भी चालू ना आलो सामने पत्थर सामने ओए कोई इधर मत चला ओ भाई ना दो ए यार सामने अरे पत्थर है 嗯。Mm hmm. Nice Thank you. ライトのフレーム。

অনেক বছরের সাধনার বল শেষ কইরা দিল বাপ আর কি রইছে ওন্ন না না সময় খুব কম না কত উনেন আমনে এই নতর দিলা আমনে ইদানিং গুদুরাগে আমারে কইছিলেন হ্যাঁ হ্যাঁ আমি কানে শুনি না কানে দেখেন না সোওন্ন না বয়সের কারণ